সমস্ত নবীদের কাছে যেই ফেরেশতা ওহী নিয়ে আসতেন ওই ফেরেশতার নাম কি? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ বলছেন, মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ, যিনি আল্লাহ তাআলার অনুমোদন ক্রমে বা অনুমতি ক্রমে আপনার কলবের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছে কোরআন, বিইযনিল্লাহ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি। কোন কোরআন আপনার কলবের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছে? যে কোরআনটা পূর্বের সকল গ্রন্থসমূহকে সত্যায়িত করে। পূর্বে যত কিতাব নাজিল হয়েছে, পূর্বে যত সহিফা পুস্তিকা নাজিল হয়েছে, সকল পুস্তিকাকে আমি কোরআন সমর্থন করেছি। এমন একটি কোরআন জিবরিল আমিন আপনার কলবে প্রবেশ করিয়ে দিয়েছেন। ওয়াহুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, একমাত্র মুমিনদের জন্য রয়েছে সুসংবাদ, মুমিনদের জন্য রয়েছে হেদায়েত। আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন, আপনি যদি সত্যি নবুয়ত লাভ করে থাকেন, তাহলে আমরা আপনাকে চারটি প্রশ্ন করব। ইমাম আবু জাফর ইবনে জারিরের বর্ণনাতে চারটি প্রশ্ন আসছে, আর ইমাম আহমদ ইবনে হাম্বলের বর্ণনাতে পাঁচটি প্রশ্ন আসছে। তো ইহুদিরা আল্লাহ নবীকে বলেছিলেন, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন তাহলে আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, যে প্রশ্নের উত্তর আল্লাহ নবী ছাড়া আর কেউ দিতে পারে না। আপনি যদি সত্য নবী হয়ে থাকেন তা আপনি এর উত্তর দিতে পারবেন, আর যদি আপনি উত্তর দেন তাহলে আমরা বিশ্বাস করে নিব আপনি আল্লাহর নবী। আল্লাহ রসুল তখন বললেন, ঠিক আছে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে রাজি আছি, তবে উত্তর দেওয়ার পূর্বে আমি তোমাদেরকে একটি ঘটনা সম্পর্কে স্মরণ করিয়ে দিতে চাই হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনইভাবে তার পুত্রদের থেকে দৃঢ় প্রতিশ্রুতি গ্রহণ করেছিল, আমিও তোমাদের থেকে একটি দৃঢ় প্রতিশ্রুতি গ্রহণ করতে চাই। যদি আমি তোমাদের প্রশ্নের জবাব দিতে পারি, ঈমান আনবা কি না কো, এই ব্যাপারে ওয়াদা দাও। আমি যদি তোমাদের প্রশ্নের জবাব দিতে পারি, তোমরা মুসলমান হবে কিনা, ঈমান আনবে কিনা, এ ব্যাপারে তোমরা ওয়াদা দিলে আমিও তোমাদের প্রশ্নের জবাব দেব। ইহুদিরা তখন বলল, আমরা রাজি আছি, আপনি যদি এ প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমরা মুসলমান হব। ইহুদিরা চারটি প্রশ্ন করল। প্রথম প্রশ্ন হচ্ছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তারা একটা প্রশ্ন করল। তারা প্রথম প্রশ্নটি ছুড়ল যে তাওরাত কিতাব নাজিল হওয়ার আগে আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের উপরে কোন কোন খাদ্যকে হারাম করেছিলেন।
এক নম্বর প্রশ্ন। এই প্রশ্নের জবাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি সেই সত্য সম্পর্কে অবগত নও যখন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন রোগে আক্রান্ত ছিল, বাত ব্যাধিতে আক্রান্ত ছিল, এই রোগ যখন ক্রমাগতভাবে বেড়েই চলছিল, তখন তিনি একটি আল্লাহর কাছে মান্যত করেছিল। মান্যতটা ছিল এই, হে আল্লাহ, আমি যদি এই রোগ থেকে মুক্তি পেয়ে যাই তাহলে আমার খাদ্য পানীয়ের ভিতরে সবচেয়ে অধিকতর যে প্রিয় খাবার পানীয়টা আছে সেটা আমি আমার নিজের জন্য হারাম করে দিব। তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে প্রিয় খাবার ছিল ওটের গোস্ত, ওটের দুধ। সুবহানাল্লাহ। এটা নিজের জন্য হারাম করে নিয়েছেন কি শর্তে? যদি রোগ ভালো হয়ে যায়। ইহুদিদেরকে বলল, তোমরা কি এ ব্যাপারে অবগত নও? তোমরা কি এ ব্যাপারে সত্য বলে স্বীকার করে নিবে না যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রোগে আক্রান্ত ছিল তিনি মান্যত করেছিলেন, ওনার রোগ থেকে যখন উনি মুক্তি পেয়ে যাবেন উনি ওনার প্রিয় খাদ্য ওটের গোস্ত, প্রিয় পানীয় ওটের দুধ তিনি ছেড়ে দিবেন, হারাম করে নেবেন। ইহুদিরা বলল, আপনি যা বলেছেন সত্য বলেছেন। আল্লাহ নবীজি বললেন, ও আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি তাদের প্রশ্নের জবাব দিয়েছি, তুমি সাক্ষী থাকো, তারা যে আমার কাছে ওয়াদা করেছে যে তারা ঈমান আনবে, এ ব্যাপারে আপনি সাক্ষী থাকুন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছিল, পুরুষের বীর্য নারীর বীর্যর বৈশিষ্ট্য কি? পুরুষের বীর্য নারীর বীর্যের বৈশিষ্ট্য কি? এই প্রশ্নের সাথে আরেকটি প্রশ্ন ঢুকাই দিছে, কি কারণে সন্তান পুরুষ হয়, কি কারণে সন্তান নারী হয়? ইহুদিরা কিভাবে জানলো যে কি কারণে সন্তান পুরুষ হয়, কি কারণে সন্তান নারী হয়, মেয়ে হয়? যদি বলেন বিজ্ঞান আল্লাহ নবীজির আগেই চলে আসছে, তাহলে আমি বলবো আল্লাহ নবীর অনেক আগে তো তাওরাত কিতাব নাজিল হয়েছে, আর ইহুদিরা তো তাওরাতের উপর ঈমান আনে, তো তারা যদি তাওরাতে না পেয়ে থাকে তাহলে এই প্রশ্ন আল্লাহ নবীজিকে করবে কিভাবে? কথা বলেন। তাহলে বোঝা যায় বিজ্ঞান আগে আসছে না কোরআন আগে আসছে? কোরআন আগে আসছে। কি আগে আসছে? কোরআন আগে আসছে। কোরআন অনুযায়ী ফায়সালা হয়ে থাকে। ইহুদিরা দ্বিতীয় প্রশ্নটা কি করলো? দ্বিতীয় প্রশ্নটা করলো, পুরুষের বীর্যের বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য বলতে কালার কি? নারীর বীর্যের বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য বলতে কালার কি? কোন কারণে সন্তান পুরুষ হয়, কোন কারণে সন্তান নারী হয়? বর্তমানে যারা জীব নিয়ে গবেষণা করে, ইংরেজিতে পুরুষের দুইটা ক্রোমোজোম রয়েছে, একটা হচ্ছে এক্স ওয়াই, একটা হচ্ছে কি এক্স ওয়াই, এটা পুরুষের কোষের মধ্যে থাকে।
চর্ম বিশেষজ্ঞরা বলেছে একটা মানব দেহের মধ্যে তেইশ জোড়া ক্রোমোজোম রয়েছে। কত জোড়া? তেইশ জোড়া। তার একটি জোড়া পুরুষের বিশেষ অঙ্গের মধ্যে রয়েছে, আর ওই পুরুষের বিশেষ অঙ্গে একটা জোড়া হচ্ছে এক্স ওয়াই ইংরেজি ভাষায়, আর বাংলা ভাষায় বলা হয় মূর্ধন্য আর ঢ। আর নারীর মধ্যে এক জোড়া হচ্ছে এক্স এক্স ইংরেজি ভাষায়, আর বাংলায় হচ্ছে ঢ ঢ। বাংলায় হচ্ছে কি ঢ ঢ। আল্লাহ নবীজির জবাবটা আগে বলি, তারপর সেখানে যাই। আল্লাহ নবীজি জবাব দিলেন, পুরুষের পানির বৈশিষ্ট্য হচ্ছে পুরুষের পানি হচ্ছে সাদা এবং ঘন, আল্লাহ নবীজি বলছেন। আর নারীর পানি হচ্ছে পাতলা হলদে, হলুদ রঙের। আল্লাহ নবীজি বললেন, সন্তান কেন পুরুষ হয়? যখন উভয়ের পানি একে অপরের উপরে প্রবল হয়, তো যার পানিটা যার উপরে প্রবল হবে সেই পানি অনুযায়ী সন্তান হয়তো পুরুষ হবে নয়তো নারী হবে। উদাহরণস্বরূপ বুঝিয়ে দিয়েছে, যদি পুরুষের পানিটা নারীর উপরে প্রবল হয় তাহলে সন্তান পুরুষ হয়। সুবহানাল্লাহ। আর যদি পুরুষের পানির উপরে নারীর পানি প্রবল হয় তাহলে সন্তান কার মতো হয়? মেয়ে হয়। আল্লাহ নবীজি বলছেন, এটাকেই বর্তমানে চর্ম এবং যৌন বিশেষজ্ঞরা বলেছে, পুরুষের মধ্যে, পুরুষের কোষের মধ্যে দুইটা ক্রোমোজোম রয়েছে, এক জোড়া, একটা হচ্ছে এক্স আর একটা কি ওয়াই। পুরুষের মধ্যে একটা হচ্ছে কি এক্স আর একটা কি ওয়াই, আর নারীর মধ্যে রয়েছে এক্স এক্স। নারীর মধ্যে রয়েছে কি এক্স এক্স। যদি পুরুষের এক্স নারীর এক্সের সাথে মিলে যায় তখন হয়, তখন সন্তানটা হয় নারী। আর পুরুষের ওয়াই যদি নারীর এক্সের সাথে মিলে তখন সন্তানটা হয় পুরুষ। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে বিজ্ঞান আসার আগেই আমার নবীজি আগের থেকেই বিজ্ঞানী। ইহুদিরা বলল, আপনি যা বলেছেন সত্য বলেছেন। আগে কোরআন তারপরে বিজ্ঞান। যারা বলে আগে বিজ্ঞান, বিজ্ঞান অনুযায়ী কোরআনকে বানানো হয়েছে, কোরআনের গবেষণা টানা হয়েছে, তাদের কথা সম্পূর্ণভাবেই ভুল এবং তারা ভুল ব্যাখ্যায় দিয়ে থাকে। মূলত কোরআন রিসার্চ করে বিজ্ঞান তৈরি হয়েছে। কোরআন রিসার্চ করে কি হয়েছে? বিজ্ঞান তৈরি হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আল্লাহ নবীজিকে তিন নম্বর প্রশ্ন করলেন, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিক। এবার আপনি যদি আল্লাহর নবী হয়ে থাকেন এই প্রশ্নের জবাবটা দেন। আমাদের তাওরাত কিতাবে একজন নিরক্ষর নবীর কথা উল্লেখ করেছে, আপনি বলবেন কি সে নিরক্ষর নবীর বৈশিষ্ট্য কি? আল্লাহ নবীজি জবাব দিলেন, তোমরা কি এ ব্যাপারে অবগত নও? ওই নিরক্ষর নবীর বৈশিষ্ট্য হচ্ছে তিনি যখন চোখ বন্ধ করেন তার চোখ বন্ধ হয় ঠিক, কিন্তু অন্তর ঘুমায় না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির বৈশিষ্ট্য কি? তিনি ঘুমাতেন, বাহ্যিকভাবে বোঝা যাইত তিনি ঘুমাতেন, কিন্তু তার অন্তর ঘুমাইতো এই কথাগুলো তাওরাতের কিতাবের মধ্যে উল্লেখ ছিল। এবার আল্লাহর নবীজিকে চতুর্থ নাম্বার প্রশ্ন করলেন। প্রশ্নটা হচ্ছে, আপনি যদি আল্লাহর নবী হয়ে থাকেন, এবার আপনি বলুন আপনার কাছে কোন ফেরেশতা ওহী নিয়ে আসে? আল্লাহর নবীজি এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কসম এবং তার সেই খোদার কসম করে বললেন, তোমরা অবশ্যই এ ব্যাপারে অবগত রয়েছ, শুধু আমার কাছে কেন, পূর্বে যত নবী দুনিয়াতে আসছে সকল নবীর কাছে যে ফেরেশতা এসেছেন ওহী নিয়ে, আমার কাছেও ওই ফেরেশতা এসেছে। ইহুদিরা প্রশ্ন করলো, ওই ফেরেশতার নাম কি? ওই ফেরেশতার নাম হচ্ছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবীজি বললেন, এই প্রশ্নের উত্তর সঠিক কিনা? তারা বলল সঠিক, তবে আমরা জিবরিলকে ফেরেশতা হিসাবে মানি না। এই শেষ জায়গায় তাদের সমস্যা। এটা ছিল ইমাম আবু জাফর ইবনে জারির বর্ণনার। ইমাম আহমদ ইবনে হাম্বল বর্ণনা করছেন এই চারটা প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন অ্যাড করে দিয়ে। ইহুদিরা প্রশ্ন করেছিল, আর রাদ, আলিফ লাম র আইন দাল, আর রাদ দ্বারা কি উদ্দেশ্য? আল্লাহ নবীজিকে প্রশ্ন করেছিলেন। আল্লাহ নবীজি বললেন, আর রাদ দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে, আর রদ মানে একজন ফেরেশতার নাম। আল্লাহ নবীজি ইহুদিদের প্রশ্নের জবাব দিচ্ছেন, কই এ ফেরেশতার কাজ কি? কই এ ফেরেশতার কাজ হচ্ছে মেঘমালাকে পরিচালনা করা। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সাথে সাথে বললেন যে এই ফেরেশতা মেঘমালাকে পরিচালনা করে এবং তার এক হাতে অগ্নিদণ্ড রয়েছে। এই অগ্নিদণ্ড দিয়ে মেঘমালাতে সে যখন আঘাত করে তখন মেঘমালা আল্লাহ তাআলা যেদিকে যেতে বলেন ফেরেশতা ওই দিকে মেঘমালাকে নিয়ে যায়। ইহুদিরা প্রশ্ন করলো, আমরা যে দুনিয়াতে থাকতে একটা আওয়াজ শুনতে পাই, ওই আওয়াজটা কিসের? ওই আওয়াজটা হচ্ছে ওই যে ফেরেশতা অগ্নিদণ্ড দিয়ে আঘাত করে, ওই আঘাতের আওয়াজটাই আমরা শুনতে পাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বললেন, এই প্রশ্নের জবাব ঠিক আছে কিনা? তারা বলল, আপনি যা বলেছেন সত্য বলেছেন। তাহলে বোঝা যাচ্ছে পৃথিবীর যা কিছু রয়েছে সমস্ত কিছু পরিচালনার পিছনে এক একজন করে ফেরেশতা নিযুক্ত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো এই সকল প্রশ্নের জবাব যখন আল্লাহর নবীজি দিয়ে গেলেন, এবার আল্লাহর নবীজি বললেন, তোমরা ঈমান আনো। তখন তারা বলল, হে নবী, আপনি যেই প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন সবগুলা উত্তর ঠিক, কিন্তু শেষ প্রশ্নের যে উত্তর আপনি বলেছেন যে জিব্রাইল আমিন, আপনি যদি জিব্রাইলের জায়গায় মিকাইল বলতেন তাহলে আপনার উপর ঈমান আনতাম, কিন্তু আমরা জিব্রাইল বলাতে তার উপর ঈমান আনি নাই, এর অর্থ হচ্ছে আমরা মুসলমানও হব না। কেন?
মিকাইল আমাদের জন্য ধন সম্পদ নিয়ে আসে, উদ্ভিদ নিয়ে আসে, ফসল নিয়ে আসে, মেঘমালা নিয়ে আসে, বৃষ্টি নিয়ে আসে। আর জিব্রাইল গজব নিয়ে আসে, তর্ক বিতর্ক নিয়ে আসে, যুদ্ধ বিগ্রহ নিয়ে আসে। সুতরাং যে যুদ্ধ বিগ্রহ নিয়ে আসে আমরা তার প্রতি ঈমান আনি না, তাকে আমরা বিশ্বাস করি না। যদি মিকাইলের কথা বলা হতো তাহলে মিকাইলকে আমরা মিকাইলকে আমরা বিশ্বাস করি, তার এই কথার উপরে আমরা গ্রহণ করে আপনার প্রতি ঈমান আনতাম। তখন আল্লাহ নবীজি বললেন, তাদের এই কথাকে জের ধরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের আয়াত নাজিল করেছেন, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল, হে জিবরাইলের শত্রুরা ভালো করে শুনে নাও। কার শত্রুরা? জিব্রাইলের শত্রুরা। আল্লাহ এখানে জিব্রাইলের নাম উল্লেখ করেছেন। তাহলে বোঝা যাচ্ছে ইহুদিরা সমস্ত ফেরেশতার সাথে ভালো আচরণ এবং তাদের প্রতি বিশ্বাস পরিপূর্ণ ছিল, একমাত্র একজন ফেরেশতাকে তারা দেখতে পারতো না, সে ফেরেশতার নাম কি? জিব্রাইল। অথচ এই জিব্রাইল না থাকলে আর কোনো ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা নবীর কাছে ওহী পাঠাইতেন না, কারণ আল্লাহ আগের থেকেই ফয়সালা করে নিয়েছেন এই ফেরেশতার মধ্য দিয়েই, এই ফেরেশতার মাধ্যমেই আমি সকল নবীর কাছে ওহী পাঠাবো। তো তারা সে ওহির বার্তাবাহক, ওহী ধারণকারী, বহনকারী জিব্রাইল আমিনকে অস্বীকার করলো। আল্লাহ নবীজি বললেন, তাদের এই গোস্বায়ের কারণে, তাদের এই বিদ্রুপের কারণে, শত্রুতার কারণে আল্লাহ তাদের ব্যাপারে আয়াতে কারিমা নাজিল করলেন, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাল ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হে নবী আমার, আপনি জিব্রাইলের শত্রুদেরকে বলে দেন যে জিব্রাইল আমিন আল্লাহর অনুমতিক্রমে আপনার কলবের ভিতরে কোরআনকে প্রবেশ করিয়ে দিয়েছে, যেই কোরআন পূর্ববর্তী সকল কিতাবকে সত্যায়িত করেছে, সমর্থন করেছে, এবং এই কোরআন মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ হিসাবে নাজিল হয়েছে, তাদের জন্য সুসংবাদ হিসাবে নাজিল হয়েছে। হে নবী আপনি বলে দেন, মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা, যারা আল্লাহর শত্রু, রসুলের শত্রু, কিতাবের শত্রু, ফেরেশতার শত্রু, পক্ষান্তরে জিবরাইলের শত্রু, মিকাইলের শত্রু, তারা আল্লাহর শত্রু। আল্লাহ বলছে তারা চিরদিনের জন্য কাফের, তারা আমার শত্রু, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না, তাদের জন্য জাহান্নামেই ধার্য করা রয়েছে।